तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा। तू अमीरे हरम मैं फकीरे अजम, तेरे गुण और ये लब मैं तलब ही तलब। तू अमीरे हरम मैं फकीरे अजम, तेरे गुण और ये लब मैं तलब ही तलब। तू अता ही अता, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा। इल्हाम है जामा तेरा, कुरआन इमामा है तेरा। इल्हाम है जामा तेरा, कुरआन इमामा है तेरा। मिंबर तेरा अर्शे बरी, मिंबर तेरा अर्शे बरी, या रहमतल लिल आलमीन। तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा। तू हकीकत है मैं सिर्फ एहसास हूँ, तू समंदर में भटकी हुई प्यास हूँ। तू हकीकत है मैं सिर्फ एहसास हूँ, तू समंदर में भटकी हुई प्यास हूँ। मेरा घर खाक पर और तेरी राह गुजर, मेरा घर खाक पर और तेरी राह गुजर। सिदरातुल मुंतहा, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। অসংখ্য ধন্যবাদ আমাদের রেজাউল করিম ভাইকে। এই পর্যায়ে আমাদের ইসলামী সঙ্গীত প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে। আর আমাদের ইসলাম ইসলামী সঙ্গীত প্রতিযোগিতা বিচারক থাকবেন আমাদের সম্মানিত উস্তাদ মাওলানা নূর মোহাম্মদ সাহেব এবং হাফেজ মাওলানা হাসিবুর রহমান সাহেব। এ পর্যায়ে আমাদের সামনে ইসলামী সঙ্গীত নিয়ে আসছে মোহাম্মদ সাজ্জাদ, জামাতে উর্দু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমায় ভেবে ব্যাকুল হলো এ ধরণী কুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল। তোমায় ভেবে ব্যাকুল হলো এ ধরণী কুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল। দূরারবে এসেছিলে ওগো তুমি মোর নবী, তোমার প্রেমের কবিতা লিখে যায় কত কবি। দূরারবে এসেছিলে ওগো তুমি মোর নবী, তোমার প্রেমের কবিতা লিখে যায় কত কবি। তোমায় পেতে মন যে আমার, তোমায় পেতে মন যে আমার দিওয়ানা বেকুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এই পর্যায়ে।
আমাদের সামনে ইসলামী সঙ্গীত নিয়ে আসছে মোহাম্মদ উসমান, জামাতে কাফিয়া, আর প্রস্তুত থাকবে শাফিন শাহরিয়ার, জামাতে নাহবিমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও গো আল্লাহ, ও গো আল্লাহ, তোমার শান গে জীবন আমার যদি, তোমার শান গে জীবন আমার যদি হয় অবসান, শেষ হবে না গাওয়া তোমার শান, শেষ হবে না গাওয়া তোমার শান। সাগর নদীতে ঢেউয়ের কল্লোলে, পাহাড় ঝরনা বাতাসের হিল্লোলে, দেখি সদা দু চোখে, দেখি সদা দু চোখে কত অবদান, শেষ হবে না গাওয়া তোমার শান, শেষ হবে না গাওয়া তোমার শান। ও গো আল্লাহ, ও গো আল্লাহ, তোমার শান গে জীবন আমার যদি হয় অবসান, শেষ হবে না গাওয়া তোমার শান, শেষ হবে না গাওয়া তোমার শান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, রিমঝিম বৃষ্টির মাঝে এই সুন্দর গান আসলে অনেক ভালো, আলহামদুলিল্লাহ। এখন আপনাদের সামনে তাহজিবিল জামাতের ছাত্র শাফিন শাহরিয়ার ইসলামী সঙ্গীত নিয়ে আসছে। প্রস্তুত থাকবে তানভীর আহমদ, তাহজিবিল জামাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে। হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। প্রেম বিরহে ঢেউ জাগে আজ ব্যথার শয়নে, সর্বহারার কাপড়ি কি দরজা করে। প্রেম বিরহে ঢেউ জাগে আজ ব্যথার শয়নে, সর্বহারার কাপড়ি কি দরজা করে। দাও না দেখা তুমি, হয়েছি বেকুল আমি, দাও না দেখা তুমি, হয়েছি বেকুল আমি। শ্রাবণ মেঘের মতো কাঁদি তোমার স্মরণে, হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সময়ের প্রতি আমরা লক্ষ্য রাখবো। বেল বাজার পরে গাইলে এটা বিচারক মণ্ডলী ওনার নাম্বার কেটে নেবে, যত ভালো গান। তানভীর আহমদ, তাহজিবিল জামাত উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রস্তুত থাকবে লাবিব আহমদ, উর্দু জামাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমায় স্বপনে এসে। তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমায় স্বপনে এসে। তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। আমি শব্দ গাঁথি গানে তোমার ভাবনায়, শত সুর মেখে যে তারে মনের মতো সাজায়। আমি শব্দ গাঁথি গানে তোমার ভাবনায়, শত সুর মেখে যে তারে মনের মতো সাজায়। যদি মনের মতো গাথা মনের মতো না হয়, যদি মনের মতো গাথা মনের মতো না হয়, মনের মতো সাজিয়ে দিও গান আমার হেসে। গান আমার হেসে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমায় স্বপনে এসে। তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ। আমাদের সামনে লাবিব আহমদ প্রস্তুত প্রস্তুত থাকবে মোহাম্মদ কাউসার জামাতে ফার্সি, কাউসার আহমদ জামাতে ফার্সি প্রস্তুত থাকবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই কুঠিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো। ওই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো। ওগো আল্লাহ, শুকর তোমায়, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকর তোমায়, আমারে যে মুসলিম করেছো। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। ও তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশির রাতের ওই দূর নীলিমায়, আজ নিশির রাতের ওই দূর নীলিমায়, তুমি আলোর প্রদীপ খানি ঢেলেছো। ওগো আল্লাহ, শুকর তোমায়, আমারে যে মুসলিম করেছো। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এই পর্যায়ে আমাদের সামনে ইসলামী সঙ্গীত নিয়ে আসছে মোহাম্মদ কাউসার। প্রস্তুত থাকবে ইয়াসিন আরাফাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই জীবনে কিছুই চাওয়ার নেই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার।